এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে ইনশাল্লাহ। সেটা হচ্ছে এখানে যে কালেকশনগুলো আছে দেখেন, আজকের কালেকশনগুলো যা দেখাবো তো ইনশাল্লাহ আছেই, এরপরে ঘরে যে মাল আছে, আমি যদি একটু ভিডিও শুরুতে জিনিসটা একটু ধামাকা দেখে দিই।
হুম,
এই যে ব্যবসায়িক ভাই বোন যারা আছেন সবাই রেডি তো? হিউজ পরিমাণ মাল কিন্তু আপনাদের জন্য স্টক করা আছে। আর এখনই কিন্তু মাল কেনার উত্তম সময়, চলে আসবেন, কারণ আমাদের সিজন কিন্তু চলে আসছে।
আচ্ছা,
কারণ সামনের মাসের পনেরো তারিখে কিন্তু শবে বরাত, তার মানে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার মালগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম। আর সবচেয়ে বড় কথা হলো আগে আসলে ডিজাইনের ভেরিয়েশনটা পাবে বেশি।
রাইট, এটাই হচ্ছে মূল। কারণ এই ডিজাইনগুলো ধরেন এখন আছে, আবার কদিন পরে নাও পেতে পারে, কারণ মুখ্য সময় কিন্তু এখন সিজনের প্রিপারেশন এখন থেকে কিন্তু আমাদের।
আচ্ছা, কথা বাড়াবো না ভাই, লেটেস্ট কি কি কালেকশন আসলো দেখানো শুরু করি আল্লাহর নাম নিয়ে।
জি আসলে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় তো দেশীয় বুটিক্সের প্রত্যেকটা ডিজাইনেই মাশাল্লাহ প্রচুর হিট হয়ে থাকে। আর আজকের ভিডিওটা একটু ধামাকা দেই, সেটা হচ্ছে অলরেডি চলে আসছে কিন্তু আমাদের ছত্রিশ থেকে পঞ্চাশ, মানে সব না কিন্তু কিছু কিছু ডিজাইন ঢুকে গেছে, এটা কিন্তু আমরা উদ্যোগ নিয়েছি প্রথমেই। তো যাই হোক, যেটা ছত্রিশ থেকে পঞ্চাশ সেটা আমি মুখে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
ওকে, তো মহসিন ভাই আর লেট করবো না, ডিজাইন দেখাই।
ওকে, এই
শুরুতে বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটাই বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, তবে আমরা নতুন করে হচ্ছে ছত্রিশ থেকে পঞ্চাশ যে সাইজগুলো করেছি, অনলি যে ডিজাইনগুলো করেছি সেগুলো আমরা দেখাবো, এবং যে ডিজাইনগুলো রিপিট হবে পঞ্চাশ পঞ্চাশ সেগুলো বলে দিব।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ, সিকোয়েন্সের কাজ করা, দেখেন
অ্যাট ফার্স্ট যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন দর্শক, গলার প্যাটার্নের কাজটা দেখেন, অল ওভার একটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ আছে, নিচের প্যানেলের কাজটা কিন্তু ডলার বসানোর কাজ।
সিকোয়েন্সের কাজ করা। এবং আমি যদি হাতাটা দেখাই, এই যে হাতার মধ্যে কাজ করা সিকোয়েন্সের, এটা সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সাথে পাবেন আমাদের প্রত্যেকটাই হচ্ছে প্যান কাটিং হাইকলি করা থাকবে।
আচ্ছা, আর সালোয়ারে আঠারো ইঞ্চি প্রিন্ট থাকবে নাকি?
এই যে দেখেন হাইকলি করা থাকবে। জি, এবং আমাদের যেটা হচ্ছে মেন সুতি ওড়নাগুলো হচ্ছে একদম মিল ডাইং।
আচ্ছা আচ্ছা,
আমি একটা ডিজাইনের বৈশিষ্ট্য দেখাই দিচ্ছি ভিউয়ার্স, কারণ
মানে সবগুলোর মধ্যে সেম সেম সিস্টেমই থাকবে।
সেম সিস্টেম থাকবে, বডি কালার হচ্ছে ওড়না, সালোয়ারগুলো থাকবে কন্ট্রাস্ট।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা পিওর সুতির মধ্যে না?
এই যে দেখেন ওড়নাগুলো একদম নামাজি ওড়না, হ্যাঁ পিওর সুতি। আর এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটন বললেই চলে, এক নামে আড়ং কটন।
আচ্ছা, হুম,
তো যাই হোক, এটার সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
সবাই চিনবে।
আর আমাদের সেলাই ফিনিশিংটা একটু দেখা দিই, পূর্বে দেখা দিই। প্রত্যেকটাই কিন্তু একদম আমাদের যেহেতু নিজস্ব কারখানা তৈরি করা, একদমই হচ্ছে সেলাই ফিনিশিংগুলো হচ্ছে যেগুলো মা বোনরা সচরাচর টেলার্সে যেভাবে সেলাই করে সেইভাবে। তো ডিজাইন একটা দেখাই দিলাম ছত্রিশ থেকে ছিচল্লিশ। এখন দেখাবো দেখেন ছত্রিশ থেকে পঞ্চাশ
মানে ছত্রিশ থেকে ছেচল্লিশ মানে সাইজ তো থাকবে, পাশাপাশি এক্সট্রা সাইজ পাবে আর কি, আটচল্লিশ পঞ্চাশ।
এক্সট্রা সাইজ থাকবে। যেমন যে ডিজাইনটা আমরা দেখাইছি এটা যদি আবার আমাদের আসে তখন হবে ছত্রিশ থেকে পঞ্চাশ, এখন আছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, এটা হবে ছত্রিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, ওয়াও লেভেলের একটা কালেকশন আসছে দেখা যাচ্ছে, অল ওভার সিকোয়েন্স কাজ,
দেখেন অল অল বডিতে সিকোয়েন্স কাজ করা, দেখেন এই যে দেখেন এখানে দেখেন পিটা কাজ সিকোয়েন্সের।
খুব পিটা কাজ ভাই।
তো দেখেন আমি যদি ব্যাক পার্টটা দেখা দিই, আমাদের প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্ট কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে প্রত্যেকটার ইনশাআল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট একদম
আচ্ছা আচ্ছা, প্রিন্টের গ্যারান্টি, প্রিন্টের গ্যারান্টি তো আছে। আচ্ছা, এর সাথে আপনার জামার যে লংটা কত থাকবে?
তেতাল্লিশ ইঞ্চি প্লাস।
তেতাল্লিশ ইঞ্চি প্লাস।
হ্যাঁ আমি দেখেন এই ড্রেসটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কুচি করা, এবং এই যে দেখেন আবারও দেখা দিচ্ছি এটার সাথে হচ্ছে একটি আপনার হচ্ছে ওড়না এবং সালোয়ার কন্ট্রাস্ট।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে ছত্রিশ থেকে পঞ্চাশ,
ওকে। তো দর্শক, প্রথমত আমি একটা বিষয় আপনাদের কাছে উল্লেখ করতে চাই, দয়া করে দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। শুধুমাত্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমরা পাইকারি সন্ধানের উদ্দেশ্যে ভিডিওগুলো করে থাকি। হ্যাঁ, আর ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজের বডি থাকবে।
এটা হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এই যে দেখেন, হোয়াইটের মধ্যে কম্বাইন করা, মানে কি বলবো, এই ড্রেসটা রুচিশীল যে কোনো মানুষই পছন্দ করবে ভাই।
জি জি ইনশাল্লাহ ভাই, যারা আমাদের থেকে নিয়েছে তারা তো আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আলহামদুলিল্লাহ ভালো আইডিয়া আছে।
হুম
যারা এখনো নেননি তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। হিউজ পরিমাণ মাল কিন্তু আমাদের স্টক আছে, কোথাও মাল না পেলেও দেশীয় বুটিক্সে পাবেন ইনশাল্লাহ, একদম চান রাত পর্যন্ত।
হুম চান রাত পর্যন্ত পাবে একবারে।
এখন দেখাবো এই যে একটা রিপিট মাল আবার কিন্তু আনছি আমার ব্যবসার শুরু থেকে ভাই, স্টার্টিং থেকে ভাই ইনশাল্লাহ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই, এই মালটা তো কি বলবো, একেবারে স্টার্টিং এর আইটেম, হ্যাঁ চলতেছে এখনো, কাস্টমাররা চায় নাকি?
এই যে দেখেন বুল হাবুল, জি এই যে দেখেন, আমি রিপিটও কিছু যেগুলো আনছি সেগুলো দেখাবো, নতুনও দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা এটা হলো ব্লু হাফ বডি বলেন না এটাকে, এই যে ডিজাইনটা।
জি জি এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা ভাই, একদম সম্পূর্ণটা কাজ করা।
সম্পূর্ণ কাজ করে না, দেখেন দর্শক।
এটার সাথে হচ্ছে আপনার একটা ওড়না, একটা সালোয়ার পাচ্ছেন।
হুম, ওকে,
রং কস ninety nine percent guarantee, long হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি প্লাস। এর যেগুলো আমরা নতুন করে হচ্ছে সাইজ করছি শুধু সেটাই বলে দিচ্ছি।
আচ্ছা,
আবার একটা রিপিট মাল, তবে এটার কিন্তু সাইজ আছে ছত্রিশ থেকে পঞ্চাশ, ছত্রিশ থেকে পঞ্চাশ।
এটা সাইজ আছে পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এইটা মাত্র দেশীয় বুটিক্সের সর্বপ্রথম ডিজাইন এবং সাইজ এবং যা আছে দেশীয় বুটিক্সের সর্বপ্রথম বাজারে ছাড়ে। এই যে দেখেন ছত্রিশ থেকে পঞ্চাশ,
কাজটা দেখেন দর্শক, প্রিমিয়াম কোয়ালিটির কাজ কিন্তু। হ্যাঁ, আপনারা একবারে সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলের কাছ থেকে পারবেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা স্ট্রং, এবং এগুলো এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট আরং কটন।
বিগত ভিডিওতে কিন্তু ওনাদের কারখানা দেখিয়েছিলাম কিভাবে তৈরি করে থাকে।
জি জি
সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে নিলে আপনাদের সবচেয়ে বড় লাভটা হবে কি, একেবারে পারফেক্ট দামে পাবে নাকি ভাই?
ইনশাল্লাহ
ব্যবসায় ভাই কেনায় জিততে হবে, কেনায় যা জিতলে ব্যবসা করে লাভবান হওয়া যায় না।
ইনশাল্লাহ ভাই, কারণ হচ্ছে আপনি কিনতে পারলে তো জিততে মানে বিক্রি করে জিততে পারবেন।
অবশ্যই। আচ্ছা
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, সম্পূর্ণ কারচুপি কাজ করা
ভাই, ডিজাইন তো প্রত্যেকটাই সুন্দর, তার মধ্যে কিছু স্পেশাল ডিজাইন থাকে। আমার কাছে মনে হচ্ছে এই ডিজাইনটা ভাই কি বলবো, <laughs>
ইনশাল্লাহ ভাই। ভাই বিষয়টা হচ্ছে এরকম, প্রত্যেকটা মার কাছে তার সন্তান সমান, তা আমার কাছে সমানই মনে হচ্ছে সব, আপনার কাছে স্পেশাল হতে পারে।
হ্যাঁ ভাই, কিছু কিছু ডিজাইন চোখে লাগার মতো হয়ে যায়, যেমন অন্যতম আমার মনে হচ্ছে এটা ভাই, ফাটাফাটি একটা ডিজাইন আসছে কিন্তু
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা। কারচুপি বলতে আমরা কি বুঝি, এটা কম্পিউটার এবং কারচুপি কাজ করা, এটা হাতের কাজ করা।
মিডল পোর্শনে। হুম, এই যে হাতের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটার সাথে একটা কন্ট্রাস্ট সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। এটা সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি প্লাস।
ছিচল্লিশ, ওকে, তেতাল্লিশ প্লাস থাকবে।
জি এখন আমরা আবার যদি একটু দেখাই, এবার দেখাবো হচ্ছে এই যে দেখেন, এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ওকে, পরবর্তী আইটেমটা অ্যাশ কম্বিনেশনে ব্ল্যাক, ডিজাইনটা দেখেন কম্পিউটার এমব্রয়ডারির মধ্যে কিন্তু, হ্যাঁ অসাধারণ।
কম্পিউটার কাজ করা। জি কম্পিউটার কাজ করা একদম সম্পূর্ণ।
আর ফিনিশিং কি বলবো দর্শক, আপনারা সরাসরি চেষ্টা করবেন আসার, আসলে সবচেয়ে ভালো নাকি ভাই?
ভাই আস আসলে ইনশাল্লাহ আমরা খুশি।
ভিডিওর মাঝে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র কামরাঙ্গীরচর রনি মার্কেট, আল আরাফা ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের সামনে আসলেই তার অপর সাইডে যে বিল্ডিংটা আশ্রাফ-আলী খান ম্যানসন, ওটা দোতলায় দেশীয় বুটিক্স। এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গুগল ম্যাপে সার্চ দিলে আপনারা চলে আসতে পারবেন যে কোনো প্রান্ত থেকে।
জাস্ট মানে দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন কিন্তু আপনারা। কথা হচ্ছে একটাই, বিস্তারিত জানতে হলে ওনাদের নাম্বারটায় যোগাযোগ রাখতে হবে।
এবং যদি না এবং যদি আপনারা না আসেন সেই ক্ষেত্রে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। এই যে দেখেন, এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছত্রিশ থেকে ছেচল্লিশ কম্পিউটারের কাজ।
জি, নিচেও কিন্তু কম্পিউটার কাজ করা। জি, এটার সাথেও একটা সালোয়ার ওড়না পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে,
এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
সালোয়ার ওড়নাটা।
জি, তো যাই হোক, আবার একটা ডিজাইন দেখাই।
হুম ভাই, বরাবরের মতো কিন্তু একটা কমপ্লেন থাকে সবসময় আপনার ভিডিওতে ভাই, সবার অভিযোগ ভাই রেট বলে না, রাজু ভাই রেটটা না বলে না দেখে তো কিন্তু মাল নিতে পারি না।
কোনটা ভাই বলেন তো একটু, আমাকে তো ভয় লাগাই দিচ্ছেন ভাই। এটা হয়তোবা মানে আপনার ভিডিওতে অনেকে কমেন্ট করতে পারে বা এই করতে পারে, কিন্তু যারা সরাসরি আসে তারা আমাকে দোয়া করে। কারণ বলে যে ভাই রেটটা বলেন না, এটা হচ্ছে ব্যবসায়িকের একটা মূল। অনেকে রেট বলে বিক্রি করে, তা আমরা বিক্রি করবো কি রেটে?
আচ্ছা
আবার আরেকটা জিনিস আমি একটু আপনার ভিডিওর মাধ্যমে বলতে চাই, এটা কিন্তু কারচুপি কাজ করা।
হুম
সেটা হচ্ছে অনেক কাস্টমার আইসা স্টার্টিং এই যখন শুরু করবে কিন্তু ভয় পায়, ভাই বিক্রি না করতে পারলে।
হুম
আমি তাদের উদ্দেশ্যে বলবো, সর্বপ্রথম সবকিছুর মালিক উপরে আল্লাহ। আগে আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, তারপর হচ্ছে নিজের উপর কনফিডেন্স রাখবেন। শুরুতেই বিসমিল্লাহ, শুরুতেই যদি আপনি নার্ভাস হয়ে যান তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন।
আচ্ছা, তো এই যে এই যে কাজটা দেখেন দর্শক, কি বলবো দর্শক, পছন্দ কে না করবে বলেন তো?
দেখেন সম্পূর্ণটা কারচুপি কাজ করা।
এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন তৈরি করা হয়, আপনারা যদি এই ধরনের জায়গা থেকে মাল না নেন আর কোত্থেকে কিনবেন বলেন তো?
এই যে দেখেন, আমি যদি একটু উল্টাই দেখাই, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, সম্পূর্ণ কারচুপি।
অসাধারণ কারচুপির কাজ কিন্তু, বুটিক্স বলতে যেটাকে বোঝায় আর কি এক কথায় বলতে গেলে।
জি,
আর এগুলো থাকবে সবগুলো আরং কটন ফেব্রিকের মধ্যে।
আরম কটন।
হ্যাঁ চমৎকার,
জি, তো যাই হোক, যেটা বলতেছিলাম, ব্যবসা যারাই করতেছেন বা করবেন হতাশ হবেন না, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। আমি রাজু আহমেদ, এই দেশীয় বুটিক্স কিন্তু সেই ছোট থেকে এখন বড় হয়েছে, তাও আপনাদের দোয়ায় এবং আমার আল্লাহ তাআলা আমাকে দিয়েছে এবং আমার মনোবল শক্ত ছিল।
অবশ্যই
তো কখনো কেউ হাল ছাড়বেন না ইনশাআল্লাহ, আল্লাহ সফলতা দিবে ইনশাআল্লাহ।
চেষ্টা চালিয়ে যেতে হবে, রিজিকের মালিক আল্লাহ, অবশ্যই রিজিকে যা আছে তাই পাবেন।
জি, এই যে দেখেন ছত্রিশ থেকে ছিচল্লিশ এটা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
জি ভাই, আমাদের থেকে নিতে হলে কিন্তু সেট অনুযায়ী নিতে হবে, এই জিনিসটা বারবার বলে দিচ্ছি আমরা।
কেউ ওই যে ধরেন এখানে যেমন এই যে ডিজাইনগুলো আছে, হ্যাঁ এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, ভাই বিশ ডিজাইন থেকে বিশ পিস নিব,
না না না, এভাবে হবে না, না না ভাই, অনলি এই যে ডিজাইন দেখাইছি এটা, হ্যাঁ সর্বনিম্ন ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিসের বান্ডিল থাকে কিন্তু।
জি বান্ডিল, হ্যাঁ
আপনারা ছয় পিস বলতে বুঝেন না যে বিভিন্ন ডিজাইন থেকে ছয় পিস নেবেন, সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনের বিলিস্টার থাকবে ছয় পিসের, সাইজ রেশিও অনুযায়ী, সাইজ রেশিও অনুযায়ী নিতে হবে কিন্তু।
ছয় পিসের। জি, সর্বনিম্ন ছয় পিস এবং ছয় হাজার পিস।
হ্যাঁ আচ্ছা, বিস্তারিত অনেক কিছু কিন্তু আমরা ভিডিওতে বলি, হয়তো অনেকে ভিডিও দেখেন কিন্তু কথাগুলো আপনারা হয়তো শুনেন না, আপনারা একটু শুনবেন, সব সহজভাবে বলে দিচ্ছি আপনাদের যেন সুবিধা হয়।
কথাগুলো শুনেন না, রাইট রাইট ভাই। আবার দেখেন দেখেন ধামাকে আনছি আনারস, ছত্রিশ থেকে পঞ্চাশ।
ও ভাই, এটা তো ভাই এটা তো মনে হয় আগামী দশ বছরও চলবে হিট, আল্লাহ যদি চায়।
আল্লাহ আল্লাহ যতদিন চায় ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এটা হচ্ছে ছত্রিশ থেকে পঞ্চাশ। যারা আবার অর্ডার করবেন আনারস ছত্রিশ থেকে পঞ্চাশ, আট সাইজ।
হ্যাঁ আচ্ছা, পঞ্চাশ বডিটা করার মূল কারণটা কি রাজু ভাই?
আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে ভাই, আমার প্রবাসে অনেক কাস্টমার আছে, সম্মানীয় কাস্টমার, তারা আমাকে এই ড্রেসগুলো পঞ্চাশ পর্যন্ত ডিমান্ড করছে।
আচ্ছা,
এবং বাংলাদেশে অনেক কাস্টমার আছে সিলেট অঞ্চলে, চট্টগ্রাম অঞ্চলে বা ঢাকার মধ্যেও, এবং অনেকেই কমেন্ট করে ভাই আপনার ড্রেসগুলো পছন্দ হয় কিন্তু আমাদের বডি সাইজ হয় না।
হুম, না অনেক আপুরা আছে একটু ওভার সাইজের, যারা স্বাস্থ্যবান তারা হয়তো ড্রেস পছন্দ করলে ড্রেসটা পরতে পারে না, সাইজ পায় না।
হ্যাঁ রাইট। এবং আমার জি এবং আমার থেকে যারা নেয় তারাও আমাকে এই কমপ্লেনটা করছে, ভাই আপনার ড্রেসগুলো অনেকেই পছন্দ করে, মোটা মানুষ তাদের হয় না।
হুম,
তো তাদের চিন্তাধারা করেই কিন্তু আমি পঞ্চাশ সাইজে চলে আসছি।
তৈরি করে থাকে।
জি, এই যে
আচ্ছা, আপনাদেরও সুবিধা দর্শক, আপনারা যেভাবে চান নিতে পারবেন।
এটা সেই আনারস, ছত্রিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই যে দেখেন ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হুম, এই যে দেখেন আরং স্টাইল যাকে বলে, এটা গেট আপটাই আলাদা ড্রেসটার মধ্যে কিন্তু চমৎকার।
জি, সম্পূর্ণ কাজ করা।
এটাকে আমরা সব মানে ব্যবসায়িক ভাষায় এটাকে পানি কালার বলে না?
জি, পানি কালার বলি, জি রাইট। এটার সাথে একটি সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্ট এবং অন্য হচ্ছে সেম কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
ছত্রিশ থেকে ছিচল্লিশ এটা। হ্যাঁ, এখন আরেকটা দেখাবো কারচুপি কাজের মধ্যে দেখেন, এই যে দেখেন,
ভাই, hit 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 hit, কি কি আসছে রে ভাই, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো কালেকশন, ফাটাফাটি ডিজাইন,
এই যে সম্পূর্ণ কারচুপি কাজ, সম্পূর্ণ। ভিডিও তো হয়তো বা বুঝতেছেন না, সম্পূর্ণ কাজ করা
হাতের কাজ প্লাস সিকোয়েন্স কাজ।
একদম। আমার কথা হচ্ছে অরিজিনাল ভাবে যে জিনিস দেওয়া দরকার আমি সেই জিনিস দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নেব।
হুম,
এটা হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এখন আরেকটা সিকোয়েন্সে দেখাই, ছত্রিশ থেকে ছিচল্লিশ, দেখেন একটাই কালার, সিকোয়েন্সের কাজ এবং ম্যানুয়াল কারচুপি কাজ করা।
ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
দেখেন
কালারটা দেখেন তো, পছন্দ কে না করবে বলেন, অসাধারণ।
শালা কালার
হাতার কাজটা কিন্তু অসাধারণ, দূর থেকে মনে হবে কিন্তু এই প্রিন্টটাকে কাতান কাতান স্টাইল একটা প্রিন্ট মনে হয়, আসলে দারুণ কিন্তু ডিজাইনটা।
একদম, দেখেন এই যে রাইট, এরকম একটা মনে হচ্ছে। ছত্রিশ থেকে ছিচল্লিশ এটা, হ্যাঁ একটাই ভাই।
এটা কালার একটাই, একটা কালারের সুবিধা সবচেয়ে বেশি হচ্ছে অনলাইনে যারা ব্যবসা করে তাদের জন্য নাকি?
যে আলহামদুলিল্লাহ অনলাইনে যারা বিজনেস করে তাদের জন্য তো আমাদের বুটিক্স একশো পার্সেন্ট ভালো, কারণ দেশীয় বুটিক্স ভালো। কেন বললাম, আমরা রিপিট মালটা করি।
আচ্ছা, তারা সবসময় মালটা পাবে।
এই যে দেখেন পাবে যতদিন লাগে। এই যে দেখেন কারচুপি কাজ করা, সিকোয়েন্স কাজ করা, কারচুপি কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু কারচুপি সিকোয়েন্স।
জি,
দর্শক দেখেন প্রত্যেকটা ড্রেসের ভেরিয়েশন আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের রমজান মাসকে কেন্দ্র করে যারা ব্যবসার জন্য নিতে চান, আমি বলবো
এগুলো কিন্তু ফুল। আমাদের একটা জিনিসকে আমরা কিন্তু কোনো কিছু উপলক্ষে প্রোডাক্ট বানাই না, তারপরে বলতেছি এগুলো প্রোডাক্ট যদি এখন নেন এগুলো ঈদের জন্য সুপার ডুপার হিট হবে, এটা বলতে পারি।
হুম ইনশাল্লাহ। আচ্ছা,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন এটাও কাজ কারচুপি কাজ করা।
সিকোয়েন্স ওয়ার্কের এটার কালার আসছে দুইটা না, ব্লু আসছে আর একটা গ্রিন।
আমি গ্রিনটাই খুলে দেবো, এটা দুইটা কালার। জি, আমি যেটা দুইটা কালার সেটা বলে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন কারচুপি কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা।
ভাই ওয়াও ওয়াও।
এটা দুইটা কালার ভাই, আমরা যেটা দুইটা কালার করি সেটা কিন্তু আমরা বলে দিই।
হুম, আচ্ছা,
এই দেখেন এটা কারচুপি বলতে আমরা কি বলি, কারচুপি সিকোয়েন্স দুইটাই আছে।
হুম
এই দেখেন সুই সুতা দিয়ে হাতে কাজ করা এগুলো।
হুম হুম
আমি দুইটা কালারে খুলে দেখাই মহসিন ভাই, হ্যাঁ
আচ্ছা, দুইটা কালার যেহেতু আছে দুইটাই খুলে দেখে দিচ্ছি।
এই যে দেখেন দুইটা কালারে আমরা খুলে দেখাচ্ছি। এই যে
চমৎকার সব কালেকশন গুলো পেয়ে যাবেন দর্শক।
এটা হবে হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আমাদের প্রথম রিকোয়েস্ট থাকবে অন্তত যারা ব্যবসার জন্য নিতে চান একবার হলো ফার্স্ট ভিজিট করবেন।
জি জি
এখন যেহেতু অনলাইনে জগৎ মানে জগতের সুবিধা আছে, আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি শুধু এই ছবিগুলো স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, এবং যদি রেট জানতে চান, আমাদের কাছে এই সেম ছবি তোলা আছে, রেট সহ লেখা।
সেই ক্ষেত্রে কিভাবে নিতে পারবে কুরিয়ারে যারা নিতে চায়? আচ্ছা, তো সেক্ষেত্রে তো ভাই এখন আপনাদের এই ভিডিওটা দেখে অনেক খুচরা কাস্টমাররাও পাইকারি রেট জানতে চাইবো, ভাই মালের রেট জানান।
না না, আমি একটা সবাইকে অনুরোধ করবো, সবাই ভিজিটিং কার্ডটা আমাকে পাঠাবেন, দোকানের অ্যাড্রেসটা, আপনি যে প্রকৃত ব্যবসায়িক সেটা আমি যেন বুঝতে পারি। তো এইটা একটু করবেন প্লিজ, কারণ অনেকে খুচরা কাস্টমার পাইকারি সেজে আমাদের থেকে রেটটা জানতে চায়, এটা আমাদের জন্য প্রবলেম, আপনাদের জন্য প্রবলেম। তো যাই হোক, এটা দুইটা কালার দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই এই ড্রেসটাও কিন্তু কালারটা চমৎকার আসছে, হ্যাঁ দুইটা কালারে কিন্তু সেই, হ্যাঁ অসাধারণ সব ড্রেস।
এই যে দুইটা কালার। জি
তার দর্শক দেরি করবেন না, দ্রুত চলে আসুন।
জি, এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি একটা রিপিট দেখাই, অ্যাম্পানি।
এম্পানি, এই যে দেখেন
জি, এটা এটা কিন্তু এখন আমরা ছত্রিশ থেকে পঞ্চাশ করছি।
ছত্রিশ থেকে পঞ্চাশ আসবে না,
জি জি, আসবে বলতে আসছে, আমি যা মাল দেখাইছি অলমোস্ট সব আছে।
অলরেডি চলে আসছে। হুম আচ্ছা আচ্ছা,
আপনি কালকে অর্ডার করলে কালকেই পাবেন।
এটা সালোয়ারটা বোধহয় ব্ল্যাক থাকবে না?
জি জি, এটা ব্ল্যাক।
আচ্ছা, আর ওড়নাটা হচ্ছে হোয়াইটের মধ্যে সুতির।
জি, এই যে দেখেন,
চমৎকার ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস।
আজকে তো ভাই জানুয়ারি দশ তারিখ, আমি জানি না ভিডিওটা কবে পোস্ট হবে, আজকে এই জন্য তারিখটা বলে দিলাম।
হুম
আপনারা মাল চাওয়া মাত্রই পাবেন, যতদিন ভিডিও চলবে ততদিন এই মাল পাবেন, যত বছর চলবে ভিডিও মাল পাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একটাই কালার।
এই যে দেখেন চমৎকার। হুম
এখন আরেকটা দেখাই রিপিট, এই যে দেখেন, এই যে আড়ির মধ্যে কাজ করা।
এইটাও কিন্তু একটা রিপিট স্টাইলের ড্রেস, হ্যাঁ হুম এটা আরি ওয়ার্ক কিন্তু, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
জি, আড়ি কাজ করা সম্পূর্ণ। এখন আরেকটা ডিজাইন দেখাবো আমি, এটা দুইটা কালার হবে।
কালার হবে দুইটা না?
হ্যাঁ, এই একটা কালার এবং ডলেই আছে ভাই গ্রিন কালারটা, এই যে, এই যে একটা কালার, এই যে গ্রিন কালার।
হুম আচ্ছা, এই একটা কালার আর ঠিক সেম হচ্ছে এই একটা কালার, এটার মধ্যে গ্রিন এবং এই মাস্টার কালার, হ্যাঁ আচ্ছা,
জি, এখন আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন সম্পূর্ণ কম্পিউটার কাজ করা।
এটা আবার এমব্রয়ডারি কাজ, যারা চুমকি পুঁথি কাজ পছন্দ করে না, হ্যাঁ একবারে এমব্রয়ডারি কাজের মধ্যে পাচ্ছেন এই একটা কালার আর এই একটা কালার, সব সবগুলোর রেশিও কিন্তু সেম থাকবে দর্শক, হ্যাঁ হুম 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 চমৎকার।
জি, এটা হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, একদম কম্পিউটার কাজ। জি, আমি দুইটা দুইটা কালারে খুলে দেখাই। জি, এগুলো হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, এটাও দুইটা কালার।
আচ্ছা, পরবর্তীতে হুম
এই একটা প্রোডাক্ট আছে দুইটা কালার, আমি যদি দেখাই দেখেন, এই যে প্রত্যেকটা ড্রেসের ছবি করা আছে, আপনারা চাইলে একদম ডলে পড়ানো ছবিগুলো দেখতে পারেন, এবং ছবির সাথে রেট লেখা আছে, কেউ দামাদামি করার সুযোগ নাই, সবার জন্য এক রেট।
হুম চমৎকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই বিষয়টা আমিও বলে দিই, অনেকে কিন্তু রিকোয়েস্ট করেন যে ভাই দশ টাকা করে কম রাখেন, বিশ টাকা কম রাখেন।
না না ভাই, ছবিতে যে রেট লেখা থাকবে ওইটাই দাম। যদি পাঁচশো পিস নেন এই দাম, ছয় পিস নিলে ওই দাম, কেউ দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা কালার, চমৎকার।
এই যে দেখেন দুইটা কালার, ঠিক আছে।
পরবর্তী কালেকশনটা,
প্রত্যেকটা মালেরই আমাদের ছবি করা আছে। লাস্ট তিনটা ডিজাইন দেখাই আমি, এবং আমাদের কিন্তু অসংখ্য মাল আছে, আপনারা সব ডিজাইন তো আর ভিডিওতে দেওয়া সম্ভব হয় না।
হুম অনেক মাল আছে লাইনে আছে বর্তমানে, যেগুলো আসে নাই, আসবে ইনশাল্লাহ, আসলে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
জি, লাইনে আছে, আসবে। জি, এই যে দেখেন,
এই ড্রেসটাও কিন্তু দারুণ, হ্যাঁ একটাই কালার আসছে, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা একটাই কালার, মিষ্টি কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং কম্পিউটার কাজ করা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা ডিজাইন দেখাই কালোর মধ্যে, অনেকেই কালো খুব ফেভারিট। এই যে দেখেন, জি, সম্পূর্ণ কাজ করা, দেখেন নিচে কাজ এবং গলায় কাজ করা, সম্পূর্ণটা কাজ করা।
হুম এই যে দেখেন কাজটা পছন্দ করার মতো কাজ কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং লাস্ট যে ডিজাইনটা দেখাবো জলপাই কালার মধ্যে, আজকের ভিডিওর লাস্ট।
আজকের ভিডিওর লাস্ট যে ডিজাইনটা, এই যে দেখেন, একবার সেদ্ধ জলপাই কালারের কিন্তু,
এই যে দেখেন, এই যে সেদ্ধ জলপাইয়ের মধ্যে কাজ করা, বুকের মধ্যে দেখেন সিকোয়েন্স ছাড়া।
সিকোয়েন্স ছাড়া কিন্তু এটা।
এটা কিন্তু, এগুলো কিন্তু ডলার না, এগুলো জরি সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, আবার আরেকটা বিষয় আছে দর্শক, অনেক কারখানা থেকে বা অনেক জায়গা থেকে আপনারা হয়তো মাল কিনেন, অনেক জায়গায় বিশেষ সমস্যাটা হয়, দেখা গেল এই যে স্টিকারের ভুল থাকে কিন্তু অনেক ক্ষেত্রে, ঠিক না?
জি জি, সাইজের যে ব্যাপারটা আমরা বলে দিই, হাফ ইঞ্চি বেশি পাবেন, কম পাবেন না।
হ্যাঁ, হুম, ভেতরে কিন্তু অনেক সময় দেখা গেল আপনার এক্সট্রা কাপড় থাকে।
কাপড় থাকে, জি আমরা কাপড় রাখি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে যারা খুচরা নিবে তাদের দেখা গেল এক্সাইজ বেশি লাগলেও তারা কিন্তু বেশি করে নিতে পারবে নাকি, বা বাড়ায় নিতে পারবে।
এই যে দেখেন মোটামুটি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়াতে পারবেন চাইলে।
এই সুবিধাটা কিন্তু এই দেশীয় বুটিক্সে আসলে পাবেন, সব জায়গায় কিন্তু পাওয়া যায় না।
জি ইনশাল্লাহ চেষ্টা করি আসলে যেন কাস্টমার, খুচরা পর্যায়ের কাস্টমারের কথা আমরা চিন্তা করি এই কারণেই যে আমার যারা আমাদের থেকে পাইকারি করবে তারা যদি ভালো বিক্রি করতে পারে, ভালো রেসপন্স পায়, তাহলে কিন্তু আমার কাছে আসবে।
স্যাটিসফাইড থাকে অবশ্যই। তো
এই জন্য আমি খুচরা পর্যায়ে চিন্তা করি যে
ওকে দর্শক, কালেকশন তো দেখালাম, আরো অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের কাছে রাজ দেশীয় বুটিক্সের পক্ষ থেকে সব দেখানোর।
ইনশাল্লাহ
হ্যাঁ, হিউজ কোয়ালিটি, হিউজ কালেকশন থাকে,
ইনশাল্লাহ আবার একটু সব ব্যবসায়িক ভাইদেরকে দেখাই দেই, সবাই রেডি তো ইনশাল্লাহ?
অবশ্যই রেডি হবে।
শবে বরাত কিন্তু পনেরো তারিখে ফেব্রুয়ারি, মাল কিন্তু হিউজ পরিমাণ, আগে আসলে আগে মাল নিয়ে যেতে পারবেন, ডিজাইন গুলো পাচ্ছেন। তো সবাইকে দাওয়াত রইল দেশীয় বুটিক্সে আসবেন ইনশাল্লাহ।
তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে ইনশাল্লাহ। দর্শক, চেষ্টা করলাম আপনাদের কাছে দেশীয় বুটিক্সের পক্ষ থেকে দেখানোর। ঠিকানা আবার রিপিট করে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর এলাকা, বেড়িবাঁধ সংলগ্ন, যেটা হচ্ছে সেকশন ব্রিজ। এই ব্রিজের থেকে জাস্ট আপনারা একটু ব্রিজটা পার হয়ে ভিতর সাইডে ঢুকবেন, রনি মার্কেট, আল আরাফা ইসলামী ব্যাংকের অপোজিটে,
জি, এবং ডাচ বাংলা ব্যাংকের সামনের অপর সাইড বিল্ডিং এই।
আশ্রাফ-আলী খান ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।